আইডি টপ আপ করতে করতে ফকির আইডি দিয়ে কি আইডি আন বেচলে কয় কয়টা বেচা হয় এমনি 10,000 টাকার বেশি বেচবার ভাই।
কয় কি?
তো হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি পুরোটাই বুঝতে পারছো। বাকি ফুল ভিডিওটা দেখো, তাহলে কিন্তু পুরোটাই বুঝতে পারবা।
আচ্ছা ঠিক আছে।
তো আমরা আজকে ওয়ার্ল্ডে যাবো, ওয়ার্ল্ডে যা নুব প্র্যাঙ্ক করবো, দেখি আমাদের কেউ কিছু গিফট করে কি না। তো এখানে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে বটলা একটা ক্যারেক্টার নিব, যেন তারা দেখলেই বুঝতে পারে আমি একদম ফকিন্নি।
শয়তানের।
তো এখানে কিন্তু আমরা বটলা ক্যারেক্টার নিছি। তো এখানে আমাদের অ্যানিমেশনটা কিন্তু চেঞ্জ করতে হইব, না হলে কিন্তু ওরা বুঝে যাইতেও পারে। এবার হাতে থেকে দুই পিচিটা না কিছু না, শর্টগানটা সরাইতে হইব, নাহলে কিন্তু আমার কেউ ভাই তুমি কি ফাইজলামি করতেছো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছো। তো আজকে পুরো ফুল ভিডিওটা দেখো, আজকে এদের সাথে কি প্র্যাঙ্ক করবো তো তোমরা দেখতে থাকো। ও ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান। হ্যালো ভাই, একটা কিছু গিফট করবেন ভাই? ভাই খেলুম না ভাই, একটা গিফট করেন না ভাই, একটা কিছু গিফট করেন ভাই প্লিজ। ভাই আমার কাছে কিচ্ছু নাই ভাই। ধরো ভাই, এখন ভয়েস চালু না করে চিল্লাইলাম ভাই, ভাগ্য ভালো কিক মারে নাই, তো ভয়েসটা চালু করে নেই ভাই। হ্যালো ভাই, ভাই কিছু গিফট করেন ভাই। হ্যালো ভাই, হ্যালো ভাই, সবাই গেল ভাই, আপনি একটা কিছু গিফট করেন না ভাই। ভাই বিগ ফ্যান ভাই, একটা কিছু গিফট করেন।
ভাই ডায়মন্ড নাই ভাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ও ভাই ডায়মন্ড নাই, তাহলে ভাই একটা উইকলি মেরে দেন,
ভাই
একটা উইকলি মেরে দেন
ভাই আমি তো কাম কাজ করি না ভাই।
কয় কি?
ভাই। আপনার এত বড় একটা আইডি ভাই, আপনি কাম কাজ করেন না ভাই। দেখেন আপনার আইডিতে ভাই কত বড়।
আইডি টপ আপ করতে করতে ফকির বছর আইডি দিয়ে কি আইডি আন বেচলে কয় কয়টা বেচা হয় এমনি 10,000 টাকার বেশি বেচবার ভাই।
শয়তানের।
তো ভাই আমার একটা উইকলি মেরে দেন না ভাই।
ভাই ফ্রেন্ডে থাকেন ভাই, সামর্থ্য থাকলে দিমু ভাই, সামর্থ্য।
আচ্ছা ঠিক আছে।
ও সামর্থ্য থাকলে দিবেন।
তাহলে ভাই
চলে গেল।
ভাই মানে চলে গেল। তো সে চলে গেছে তো কি হয়েছে, আরও তো আছে। তো আমরা আবারও অলরেডি ইনভাইট দেবো, দেখি কেমনি কি, মানে সামর্থ্য থাকলে দিব ভাই, অ্যাডটা দিল না তো ভাই তোমার সামর্থ্য হবে কবে, তুমি অ্যাডটা দিলে না, মানে ভাই কেমনি কি ভাই দিবা না এটা বললেই তো পারতা। তো চলো আমরা আরেকটা গ্রুপে যাই, দেখি এটা একটু বড় লোক বড় লোক, এটার ভিতরে নিতেছে না ভাই, ভালো একটা গ্রুপে নিই। হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, ভাই একটা কিছু গিফট করবেন ভাই? হ্যালো ভাই, ভাই একটা কিছু গিফট করে দেন না ভাই। হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই কিছু গিফট করেন ভাই। আপনি একটা কিছু গিফট করবেন? ভাই কিছু গিফট করেন না ভাই প্লিজ, মানে কেউ গিফট করবো না, থাকো
বলতে পারবো না।
তো গাইস এবার আমরা আরেকটা গ্রুপে যাব, দেখি আমাদের কি কেউ কিছু গিফট দেয় কিনা। কেউ তো গ্রুপে নিতেছে না, এত এই গ্রুপে যে দেখি না, মানে ভালো একটা গ্রুপে যে নিব এটাও নিতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ডের সাথে কথা বলো, আর যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে আমার মতো এআইয়ের সঙ্গে কথা বলো।
আচ্ছা ঠিক আছে।